আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আমরা আলোচনা করব মৃত্যুর বাস্তবতা এবং সদকায়ে জারিয়া, অর্থাৎ সেই সওয়াবের ধারাগুলো যা মৃত্যুর পরও আমাদের কবরকে আলোকিত করে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু এমন এক সত্য যা থেকে কেউ বাঁচতে পারবে না। রাজা হোক বা গরিব, আলেম হোক বা সাধারণ মানুষ, সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মনে করুন, একটি ফুল যতই সুন্দর হোক একদিন শুকিয়ে যায়, তেমনি জীবন যতই রঙিন হোক শেষমেশ মৃত্যু এসে সব কেড়ে নেবে। আল্লাহ বলেছেন সূরা নিসা 78 নম্বর আয়াত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই, যদি তোমরা সুরক্ষিত প্রাসাদে অবস্থান করো। মানুষ ভাবে, আমি তরুণ, এখনো অনেক সময় আছে, কিন্তু মৃত্যু কখনো বলে আসে না, এটি হঠাৎ আসে। আজ যিনি হাঁটছেন কাল হয়তো তার জানাজা পড়া হবে। এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সমস্ত কাজ বন্ধ হয়ে যায়, তবে তিনটি কাজের সওয়াব অব্যাহত থাকে। এক, সদকায়ে জারিয়া। দুই, এমন জ্ঞান যা থেকে মানুষ উপকৃত হয়। তিন, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সদকায়ে জারিয়া, সদকা অর্থ দান বা ইনফাক, আর জারিয়া মানে চলমান বা অব্যাহত। অর্থাৎ সদকায়ে জারিয়া মানে এমন দান যার সওয়াব দাতার মৃত্যুর পরও চলতে থাকে। কোরআনুল কারীমের দৃষ্টিতে রব্বুল আলামিন বলেছেন, সূরা বাকারা 261 নম্বর আয়াত,
مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة।
যারা আল্লাহর পথে দান করে তাদের উদাহরণ একটা বীজের মতো, যা থেকে 7টি শীষ বের হয়, প্রতিটি শীষে থাকে 100 দানা।
আল্লাহ তাআলা বলেন, এক দান 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। অর্থাৎ যদি আপনি একটি কল্যাণের বীজ রোপণ করেন, আল্লাহ তার থেকে অগণিত সওয়াব ফলান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। এই হাদিসটি প্রমাণ করে যে মানুষকে ইবাদত, শিক্ষা, কল্যাণে সাহায্য করে, তা মৃত্যুর পরও সওয়াব বহন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পানির সরবরাহ করে, আল্লাহ তাকে জান্নাত দান করেন। একটি কূপ, নলকূপ, ট্যাঙ্ক বা পানির লাইন যেখানে মানুষ ও প্রাণী পান করে, প্রতিটি পানির ফোঁটা আপনার সওয়াবের ফোঁটা হয়ে যায়। আপনি যদি কোরআন মাজিদ, ইসলামিক বই বা অনলাইন ইসলামী ভিডিও বানান অনলাইনে, মানুষ তা থেকে উপকৃত হলে এটিও সদকায়ে জারিয়া। মনে করুন, এক ভাই মৃত্যুর আগে 100 কপি কোরআন বিতরণ করলেন। বছরের পর বছর সেই কোরআন থেকে মানুষ তেলাওয়াত করছে, তার সওয়াব অবিরাম চলছে, যেহেতু সে মৃত্যুর পূর্বে 100 কপি কোরআন বিতরণ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি গাছ রোপণ করে, মানুষ, পাখি বা পশু তাতে উপকৃত হলে সেটি তার জন্য সদকা। একটি গাছের ছায়ায় কেউ বিশ্রাম নিল, একটি পাখি আশ্রয় নিল, আপনি কবরেও সওয়াব পাচ্ছেন। সদকায়ে জারিয়া হলো চলমান দান। এটি শুধু অর্থের দান নয়, এটি চলমান কল্যাণের ধারাবাহিকতা। যে দান মানুষকে ক্রমাগত উপকৃত করে, তাই হচ্ছে প্রকৃত সদকায়ে জারিয়া। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দুনিয়াতে কত কিছু করি, ঘর বানাই, দোকান দিই, ব্যবসা করি, কিন্তু মৃত্যুর পর কিছুই আমাদের সঙ্গে যাবে না। তবে সদকায়ে জারিয়ার কাজগুলোই কবরের আলো ছড়াবে। কবরের অন্ধকারে যে দান আলো হয়ে জ্বলে, সে দানই হচ্ছে সদকায়ে জারিয়া। আল্লাহ আমাদের তৌফিক দিন এমন দান করার, যার সওয়াব আমাদের মৃত্যুর পরও চলতে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রসুল, আমার মা হঠাৎ মারা গেছেন। তিনি দান করতে পারতেন কিন্তু পারেননি। এখন আমি যদি তার হয়ে দান করি তাহলে কি সওয়াব পাবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই। অর্থাৎ সন্তানের দানও পিতামাতার জন্য সওয়াব বয়ে আনে।
কোরআনের নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলো, হে আমার প্রতিপালক, আমার পিতামাতার প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবে লালন করেছিলেন। এই দোয়াটি প্রতিটি সন্তানের মুখে থাকা উচিত, কারণ এই দোয়াই মৃত পিতামাতার জন্য চলমান আমল। নেক সন্তান মানে যে সন্তান নামাজি পিতামাতাকে স্মরণ করে, তাদের নামে নামাজের পরে পিতামাতাকে স্মরণ করে, তাদের নামে দান করে, তাদের শেখানো পথে চলে, তাদের জন্য ইস্তেগফার করে। এমন সন্তান শুধু পিতামাতার দুনিয়ার আনন্দ নয়, বরং মৃত্যুর পরও তাদের জন্য অবিরাম সওয়াবের ধারা। হে আল্লাহ, আমাদের সন্তানদের নেক বানিয়ে দিন, তাদেরকে আমাদের মৃত্যুর পর দোয়াকারী বানিয়ে দিন, আর তাদের বরকতে আমাদের জান্নাত দান করুন।